আমাদের বন্ধুদের আক্রমণ শুরু করেছে কারণ তারা জানে আমাদের বোনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায় আমাদের বোনেরা যদি তাদের কণ্ঠস্বর সোচ্চার রাখে তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোন জায়গা হবে না এই সৈরাচারের প্রচলরা যাদের ন্যূনতম অনুশোচনা নেই ন্যূনতম বিবেক বোধ নেই যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা টাকার কাছে

যা করে জাতীয়বাদী তার সাথে নেগোসিয়েশন করে তারকে এই বাংলাদেশে নূপুর করে বড় আসতে চাই কিরা স্যার ভাই নেতাদেরকে মনে রাখতে হবে 2024 এর অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না 24 এর অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না 24 অভ্যুত্থান আদিপত্ত এই যে বাংলাদেশে যে আদিপত্তবাদ জারি করেছিল ভারত আমাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও সেই আধিপত্যবাদী ভারত যখন এখন ক্ষমা চায়নি যখন এই হাসি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতায় আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোনো প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার্কাটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করতো এরকম কটুক্তি অন্যান্য অনেক

ব্যক্তি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে সেই পরিবার ও প্রত্যাহের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে আর এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না সবকিছু উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো পর্বে এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যে বাংলাদেশে কোন সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠ তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি